মায়ার নবী বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা। ও আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় আমল হলো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আজকে আমার আপনার দিকে তাকায় দেখেন, আমাদের নামাজের কি হালাত। যোহর পড়লে আসরের খোঁজ নাই, আসর পড়লে মাগরিবের খোঁজ নাই, আছে না নাই? মাগরিব পড়লে এশার খোঁজ নাই, এশা পড়লে ফজরের খোঁজ নাই। এমন আমাদের হালাত, এমন নামাজি আমাদের মধ্যে আছে না নাই? বহু নামাজি আছি আমরা, এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্তের খোঁজ নাই। না না না, এমন নামাজের কথা বলা হয় নাই। মায়ার নবী বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আমাদের মাঝে এমন নামাজি আছে, দুই ওয়াক্ত তিন ওয়াক্ত একসাথে পড়ে আছে না নাই? কাজের ধান্দায় পড়িয়া জোহর আসর মাগরিব একসাথে পড়ে আছে না নাই? এমন কথা বলা হয় নাই। মায়ার নবী বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করো। যেই নামাজের যে সময়, যেই নামাজের যেই ওয়াক্ত, সেই ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা খুবই খুশি হন, আল্লাহ তাআলার কাছে ভালো লাগে, আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে সে আমলটা খুব ভালো লাগে, পছন্দ হয়। কোন আমলটা? সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ও ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, এই নামাজ আদায় করলে আমাদের কি লাভ? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এ কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, এই নামাজ তোমাকে সকল প্রকারের অশ্লীলতা থেকে তোমাকে বিরত রাখবে, সকল প্রকারের খারাপিয়াত থেকে তোমাকে বিরত রাখবে, সকল প্রকারের মন্দ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। এখন আমরা প্রশ্ন করতে পারি, হুজুর আপনার পিছনে তো অনেক মুসল্লি নামাজ পড়ে, নামাজ পড়ে এসেই তারপরে তারা খারাপ কাজের মধ্যে লেগে যায়, এমন লোক আছে না নাই? ও ইমানদার মুসলমান ভাইয়েরা, আপনাদের প্রশ্নটা সঠিক, আপনাদের প্রশ্ন ভুল নয়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নামাজ আদায় করবে তাদেরকে আল্লাহ তাআলা সকল প্রকার ফাহশা, অশ্লীল, বেহায়াপনা থেকে বিরত রাখবে। মূলত যে ব্যক্তি নামাজের মতো নামাজ আদায় করবে ওই ব্যক্তি কখনো অন্যায়, অনাচার, খারাপ কাজ করতে পারে না। মায়ার নবী বলেন, এমন নামাজি আছে যে নামাজি ব্যক্তি আনুষ্ঠানিকতা রক্ষা করে, বুড়া হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, মসজিদে না গেলে জনগণ কি বলবে, এলাকার মানুষ কি বলবে, নাতিরা কি বলবে, ছেলেরা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, আনুষ্ঠানিকতা রক্ষার জন্য মসজিদে আসে আর যায়, এমন মুসল্লি আছে না নাই? তারা শুধু আনুষ্ঠানিকতা রক্ষা করে। মায়ার নবী বলেন, এমন মুসল্লি আছে যে সমস্ত মুসল্লির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, এই সমস্ত মুসল্লির নামাজ নামাজই হয় না। এমন লোক আছে না নাই? প্রকৃত নামাজি কখনো অশ্লীল বেহায়াপনা কোনো কাজ করতে পারে না। আল্লাহ তাআলা বলেন যে প্রকৃত নামাজি, এই প্রকৃত নামাজি ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারে না। এখন যারা খারাপ কাজ করে বুঝে নেবেন এই ব্যক্তির নামাজ নামাজি হয় না। যে নামাজও পড়ে আবার খারাপ কাজও করে, এক কথায় পরিষ্কারভাবে বুঝে নিতে হবে এই ব্যক্তির নামাজ নামাজ না। এই ব্যক্তির নামাজ কি না? নামাজ না, যত নামাজি পড়ুক। তাহলে আসল নামাজি আর এই ডুপ্লিকেট নামাজি বাইর হয়ে গেল। যে প্রকৃতপক্ষে আল্লাহর জন্য লিল্লাহিয়াতের জন্য নামাজ পড়বে এই ব্যক্তি কখনো অশ্লীল, বেহায়াপনা, খারাপ কোনো কাজ করতে পারে না, অন্যকে ঠকাইতে পারে না, অন্যকে মারতে পারে না, অন্যকে গালি দিতে পারে না, অন্যকে আঘাত দিতে পারে না। প্রকৃত নামাজি অন্যের অন্যায় করতে পারে না। তাহলে বুঝে নিতে হবে যারা প্রকৃত নামাজি তারাই কেবলমাত্র সকল প্রকার অন্যায় অনাচার থেকে বেঁচে থাকতে পারবে। আর যারা দেখানে নামাজি তারা দেখবেন মসজিদ থেকে বাইরে শুরু করে দিবে। তাহলে আমাদের কাছে আসল আর ডুপ্লিকেট বাইরে হয়ে গেছে। প্রশ্নের উত্তর পাইছো তো ইনশাআল্লাহ? ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, মায়ার নবী বলেন, এমন নামাজি আছে যাদের নামাজ নামাজি হয় না, তারা শুধু আনুষ্ঠানিকতা রক্ষা করে। এই জন্য প্রকৃত নামাজি হতে হবে। নামাজ ইমানদারদের জন্য এমন গুরুত্বপূর্ণ একটা আমাল। আল্লাহর নবী বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। এরে আমার উম্মতের দল, নামাজ হলো তোমার ধর্মের খুঁটি। যার মধ্যে নামাজ আছে তার ধর্ম আছে, যার মধ্যে নামাজ নাই তার কোনো ধর্ম কর্মই নাই। যার মধ্যে নামাজ আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখে, সে তার ধর্মের খুঁটিগুলো ঠিক রাখলো। আর যেই পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে তার ধর্মের খুঁটিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। আপনারাই বুঝে থাকলে বলুন, একটা ঘরের যদি পিলারগুলো ভেঙে দেওয়া হয়, সেই ঘরের কোনো অস্তিত্ব থাকে না, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে আমার আপনার ধর্মের খুঁটির নাম কি?
নামাজ, যদি নামাজ না পড়ে আমার ধর্মের খুঁটিগুলো ভেঙে গেল, তাহলে আমার ধর্ম রইল না নষ্ট হয়ে গেল? তাহলে বুঝে নিতে হবে যার মধ্যে নামাজ আছে তার ধর্ম আছে, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই, কর্ম নাই। মায়ার নবী বলেন, মুসলমান আর কাফের মধ্যে, ইমানদার আর বেঈমানের মধ্যে, বেদিনদের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইমানদার নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়বে না। তাহলে আমাদের মাঝে যারা নামাজ পড়তেছে না তারা পরিপূর্ণ মুসলমান হতে পারে না, ঠিক না বে ঠিক? ও ইমানদার মুসলমান ভাইরা আমার, নামাজ খুব গুরুত্বপূর্ণ ইবাদত, এই জন্য নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। যদি নামাজ ছেড়ে দেই তাহলে আমাদের কি পরিণত হবে? আর যদি নামাজ আমরা ধরি, নামাজ ধরার দ্বারা নামাজ হলো জান্নাতের চাবি। মায়ার নবী বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমার জান্নাতের চাবি। ঘরে ঢুকতে হলে ঘর তালা লাগানো থাকলে চাবি ছাড়া ঢোকা যায় না। মায়ার নবী বলেন, উম্মত রে, তুমি যদি জান্নাতে ঢুকতে চাও তাহলে তুমি দুনিয়ার থেকেই তোমার জান্নাতের চাবি অর্জন করে নিয়ে আসো। আরে সেই চাবিটার নামটা কি? ইমানদার মুসলমান ভাইরা আমার, যখন আপনি দুনিয়ার থেকে জান্নাতের চাবিটা অর্জন করে জান্নাতে যাবেন, ইমানদার মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করবে, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা? পাঁচটা পুরস্কার দান করবেন। মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু। মায়ার নবী বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। বিখামসি খিসাল ইয়ারফাউ আনহু দিকাল আইশ ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু ওয়া ইউতিহিল্লাহু বিয়ামিনি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বার ওয়া ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। মায়ার নবী বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার, তাকে রিজিকের অভাবগুলো দূর করে দিবেন। যেই রিজিকের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা মাথার ঘাম পায়ে ফেলি, ফেলি কিনা? বোন বোনকে ভাইকে ঠকায়, ভাই বোনকে ঠকায় সম্পদের জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি নামাজ আদায় করবা, আমি মালিক তোমাকে ওয়াদা দিলাম, বান্দা তোমার রিজিকের অভাব দূর করে দিব, তোমাকে কখনো অভাব অনটনে দেখা দিবে না, অভাব কখনো তোমাকে স্পর্শ করবে না, অভাব কি জিনিস তোমার মনের মধ্যে আসবে না, তোমার মন সবসময় বড় থাকবে, তোমার মন সবসময় ধনী থাকবে। মায়ার নবী বলেন, আল গিনা গিনান নফস, যার মন ধনী সেই হয়ে যাবে ধনী। আল্লাহ তাআলা বলেন, তোমার মনটা আমি ধনী বানায় দিব। কি করলে ভাই? নামাজ পড়লে। দুই নাম্বার পুরস্কার, ওয়া আযাবাল মায়ার নবী বলেন, বান্দা তুমি নামাজ আদায় করবা, তোমার কবরে আযাব আমি মাফ করে দিব। কবরে আযাব মাফ করে দিয়ে আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। মায়ার নবী বলেন, আমি তার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজি ব্যক্তিকে দেখিয়ে দেখিয়ে ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও ফেরেশতার দল, আমার এই নামাজি বান্দা আমাকে খুশি করেছে, আমি তার প্রতি খুশি হইয়া তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিলাম। ও ফেরেশতার দল, জান্নাত থেকে পোশাক নিয়া আমার এই নামাজি বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাকগুলো পরায়া দে। আমার এই জান্নাতি, আমার এই নামাজি বান্দার কবরটা জান্নাতের বাগান বানায় দে। আমার এই নামাজি বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও ফেরেশতার দল, আমার এই নামাজি বান্দার কবরটাকে প্রশস্ত করিয়া দে। আমার বান্দা ডান দিকে তাকাবে, তার দৃষ্টি যতটুকু যায় ততটুকু বড় করে দে। ডান দিক বাম দিক সামনে পিছনে উপর নিচে বান্দার দৃষ্টি যতটুকু যায় ততটুকু তার কবরটাকে প্রশস্ত করিয়া দে এবং জান্নাত থেকে একটা পথ কবরের মধ্যে চালু করিয়া দে, যেই পথ দিয়া বান্দা কিয়ামতের আগ পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও জান্নাতের ফেরেশতার দল, আমার এই নামাজি বান্দার, আমার এই নেককার বান্দার মাথার মধ্যে হাতটা বুলায় দাও, বুলায় দিয়া আমার এই বান্দাকে চির ঘুম পাড়ায় দাও। বান্দা যেন এমন ঘুম পাড়ে, এমন ঘুমায়, কিয়ামতের আগ পর্যন্ত যেন সজাগ না হয়। রহমতের ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা এসে মাথায় এমন ভাবে হাত বুলাবে। আপনারা দেখবেন বাচ্চা যখন না ঘুমায়, মা যখন মাথার মধ্যে হাত বোলায় বাচ্চা ঘুমায় যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন, ও জান্নাতের ফেরেশতার দল, যা যা যা, আমার এই নেককার নামাজি বান্দার মাথাটা একটু একটু সুন্দর করে হাতায় দে, মাথার মাথাটা হাত বুলায় দে। বান্দা যখন মাথার ভিতরে হাত বুলায় দিবে, বান্দা এমন ঘুম দিবে, কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের আগ মুহূর্তে ফেরেশতা তাকে ডেকে ডেকে তুলবে, ও আল্লাহর বান্দা ওঠো। উঠবে, বলবে তুমি কতটুকু সময় ঘুমাইছো? ও এই তো সামান্য এক দুই মিনিট বা এক দুই ঘন্টা। বলবে না না না, বছরকে বছর যুগকে যুগ কেটে গেছে, বহু বছর কেটে গেছে তোমার এই ঘুমের মধ্যে। এই যে কিছুক্ষণের মধ্যে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এই নামাজি নেককার বান্দাকে এমন ঘুম পাড়ায় দিবি, কিয়ামত পর্যন্ত তাকে ঘুমের মধ্যে রাখবে। সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, তার কবরটা জান্নাতের বাগান হবে, তার কবরের মধ্যে জান্নাতের সকল নাজ নিয়ামত থাকবে। পক্ষান্তরে যে বান্দা নামাজের প্রতি অযত্ন থাকবে, নামাজের প্রতি বেখেয়াল থাকবে, আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ তাআলা বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, আমার এই নাফরমান বেনামাজি বান্দার কবরটাকে জাহান্নামের আগুন দিয়ে ভরে দে। আমার এই নাফরমান বেনামাজির বান্দাকে জাহান্নাম বানায় দে, তার কবরটাকে সংকীর্ণতা করিয়া দে। জাহান্নামের ফেরেশতারা আসবে, আসার পর তার কবরটা সংকীর্ণতা করে দিবে। কেমন সংকীর্ণ করে দিবে? দুই পাশের মাটিগুলো এমন ভাবে চাপ দিবে, এক পাশের পাঁজরের হাড্ডিগুলো আরেক পাশের পাঁজরের মধ্যে এইভাবে ঢুকে যাবে। বান্দাকে উপর থেকে চাপ দিকে দিবে, নিচ থেকে চাপ দিকে, দুই পাশ থেকে চাপ দিবে, এমন ভাবে বান্দাকে চাপ দিবে, বান্দা একবারে সব কিছু হাড্ডি গুড্ডি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও জাহান্নামের ফেরেশতারা, আমার এই বান্দার কবরের মধ্যে জাহান্নাম থেকে পোশাক নিয়ে যা, পোশাকগুলো নিয়ে তার শরীরের মধ্যে পরায় দে। জাহান্নাম থেকে বিছানা নিয়ে যা, জাহান্নামের আগুনের বিছানা তার কবরের মধ্যে বিছায় দে। জাহান্নাম থেকে একটা পথ চালু করে দে, কিয়ামত পর্যন্ত যেন জাহান্নামের সকল আযাব কবরে শুয়ে শুয়ে ভোগ করে। শুধু তাই নয়, শুধু তাই নয়, জাহান্নামের ফেরেশতাদেরকে মালিক অর্ডার করবেন, ও জাহান্নামের ফেরেশতারা, তার কবরের মধ্যে এমন বড় বড় কিছু সাপ নিযুক্ত করে দে। মায়ার নবী বলেন, কেমন বড় সাপ হবে? লা ইউসাল্লাতু আলাল কবরি লা ইউসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি তিসআতু ওয়া তিসউনা। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, মায়ার নবী বলেন নিরানব্বইটা সাপ তার কবরের মধ্যে নিযুক্ত করে দেওয়া হবে। যে সাপগুলো থাকবে একশত মাইলের রাস্তা, এত বড় সাপ, তাদের চোখগুলো থাকবে আগুনের, হাতগুলো থাকবে লোহার, আঙ্গুলগুলো। এই সাপগুলো যদি দুনিয়ার জমিনে একটা নিঃশ্বাস ছাড়ে, গোটা পৃথিবী, গোটা দুনিয়া, বিশ্ব জগৎ পুরে ছারখার হয়ে তামা হয়ে যাবে। এমন বিষধর সাপ এই নাফরমান বেঈমান বেনামাজিকে দংশন করার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর এই সাপ তার কবরে এসে বলতে থাকবে, ও বেনামাজি, ও নাফরমান, মালিক আমাদেরকে অর্ডার করেছে জোহরের নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর পর্যন্ত তোকে সবল দিতে বলেছে, তোকে কামড়াইতে বলেছে। তুই আসরের নামাজ না পড়ার কারণে আসর থেকে মাগরিব পর্যন্ত তোকে কামড়াইতে বলেছে, মাগরিবের নামাজ না পড়ার কারণে মাগরিব থেকে এশা পর্যন্ত তোকে কামড়াইতে বলেছে, এশার নামাজ না পড়ার কারণে এশা থেকে ফজর পর্যন্ত তোকে কামড়াইতে বলেছে, ফজরের নামাজ না পড়ার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত দয়ার মালিক অর্ডার করেছে তোকে কামড়াইতে।
এই বিষধর সাপ একটা করে ছোবল মারবে আর সত্তর হাত মাটির নিচে চলে যাবে। নিরানব্বইটা সাপ তাকে কামড়াইতে থাকবে, কামড়াইতে কামড়াইতে এই সাপ কিয়ামত পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে, আবার উঠবে, আবার কামড়াবে, অনবরত কিয়ামত পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে। কিয়ামত পর্যন্ত তার শাস্তিটা দায়মান থাকবে। ওই যে নামাজি বান্দার আরাম যেরকম হবে, যেরকম হবে সুখ শান্তি কিয়ামত পর্যন্ত থাকবে, এর শাস্তিটাও কিয়ামত পর্যন্ত থাকবে নামাজ না পড়ার কারণে। ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, নামাজের হেফাজত করলে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দান করবেন। এক নাম্বার কি পুরস্কার? তাকে ধনী বানায় দিবে, তার রিজিকের অভাব দূর করে দিবে। দুই নাম্বার, তাকে কবর আযাব থেকে মুক্তি দান করবে, কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। তিন নাম্বার, ওয়ায়ুতিহিল্লাহু বিয়ামিনি, আল্লাহ তাআলা তাকে আমলনামা ডান হাতে দান করবেন। সুবহানাল্লাহ, আমলনামা ডান হাতে দান করবেন। মায়ার নবী বলেন, যে বান্দা আমলনামা ডান হাতে পাইলো সেই বান্দা জান্নাতি, পক্ষান্তরে যে বান্দা আমলনামা বাম হাতে পাইলো ওই বান্দা জাহান্নামী। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা আলাদা হয়ে যাও, জাহান্নামীরা আলাদা হয়ে যাও। যারা ডান হাতে আমলনামা পাবে তারা জান্নাতি। আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ঘোষণা করবেন, ও জান্নাতের ফেরেশতার দল, আমার এই বান্দাকে স্বাগত জানাইতে জানাইতে আমার চিরসুখের শান্তির জায়গা জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। জান্নাতি ফেরেশতাগুলো এসে তাকে স্বাগত জানাইতে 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 তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাদের হাতে আমলনামাগুলো দিবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। যখন তাদের সামনে আমলনামাগুলো তুলে ধরা হবে, দেখবে নেকি আর নেকি, তারা খুশিতে বাগবাকুম হয়ে জান্নাতের মধ্যে তাদের সকল নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেওয়া হবে, সেখানে তারা বসবাস করবে। পক্ষান্তরে যাদের আমলনামা বাম হাতে আসবে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার আমলনামাগুলো তুমি পড়ো। বান্দাকে আমলনামা বাম হাতে দেওয়া হবে, সোজা এইভাবে বাম হাতে দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, আমার এই নাফরমান বেঈমান এই বেনামাজিকে সোজা ডান বাম হাতে আমলনামা দেওয়া যাবে না, তার বুকটা ছিদ্র করে দাও, ছিদ্র করে তার হাতটা বুকের ভিতর দিয়ে ঢুকায়া দাও, ঢুকায়া পিছনে বাহির করে দাও, পিছনে বাহির করে তার আমলনামা দেওয়া হবে। সে তো তার হাত তো পিছন দিকে, আমলনামা তো পিছন দিকে, তার চেহারা সামনের দিকে। মালিককে বলবে, ও দয়ার মালিক, আমলনামা তো দেখতে পাই না। আল্লাহ তাআলা না জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতার দল, এই নাফরমানের গালটা মোচড় মেরে ভেঙ্গে পিছন দিকে ঘুরায়া দাও। গালটা মোচড় দিয়ে ভেঙ্গে পিছন দিকে ঘুরে দেওয়া হবে। তার আমলনামাগুলো সে দেখতে পারবে। জীবনে যত ছোট বড় পাপ করেছে, অন্যায় করেছে, সকল পাপগুলো একে একে লেখা রয়েছে। নেকি বলতে কিছু নাই। তখন শুধু সে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি, হায় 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 আফসোস, আজকে মৃত্যু পর্যন্তই আমাদের শেষ হয়ে যাইতো, আজকে কেন আমাদেরকে আমলনামা দেওয়া হলো, আমলনামা না দিলেই তো ভালো ছিল। এই আফসোস সে করতে থাকবে, এই আফসোস করতে থাকবে। এই নাফরমান, এই বেনামাজিকে আল্লাহ তাআলা বলবেন, তোর কৃতকর্মের ফল হলো কি? কৃতকর্মের ফল, তুই যত গুনাহ করেছিস সকল গুনাহগুলো লেখা রয়েছে। সে আফসোস করতে থাকবে। তখন আল্লাহ তাআলা অর্ডার করবে, ও জাহান্নামের ফেরেশতার দল, আমার এই জাহান্নামী বান্দার গলার মধ্যে জাহান্নামের আগুনের বেড়ি লাগাইয়া টানতে টানতে জাহান্নামে নিয়ে যা। চার নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা নামাজি বান্দাকে তার পুলসিরাতটা বিদ্যুতের গতিতে পার করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ পড়বে না, তাকে সেই পুলসিরাতের পুলসিরাতের ব্রিজ কখনো পার হতে পারবে না। পুলসিরাত ব্রিজ হবে পাঁচশত বছরের রাস্তা, চোরের চাইতে চিকন, হীরার চাইতে দাঁড়। এটা নামাজ ছাড়া কেউ পার হতে পারবে না। পাঁচ নাম্বার পুরস্কার থাকবে ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা বিনা হিসাবে তাকে জান্নাত দান করে দেবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।